তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ষ্টারের কনফারেন্সে লাকি কুপনে কী উপহার পেয়েছিলাম? প্রথম পুরস্কার পুরস্কারই পেয়েছিলাম, কিন্তু পুরস্কারটি কী ছিল সেটা দেখার জন্য চোখ রাখুন আমার চ্যানেলে।
আর সবার উদ্দেশ্যে বলি, আপনারা ঢোকার সময় হয়তো একটা র্যাফেল টোকেন পেয়েছেন। যদি কোনো ভাই এই টোকেন ফেলে দিয়ে না থাকেন তাহলে একটু সহযোগিতা করবেন। দুইটা পার্ট আছে টোকেনের, একটা পার্ট আপনার কাছে থাকবে আর একটা পার্ট এই বাস্কেটে ফেলে যাবে। যদি কেউ এখনো জমা না দিয়ে থাকেন, আপনার অবস্থান থেকে হাত তুলে আমাদের প্রতিনিধি যাচ্ছে আপনার কাছে।
সকলের কাছ থেকে সেই লাকি কুপন এই কৌটাতে, এই কন্টেনারে নেওয়া হলো, কন্টেনারে। দেখা যাক ভাগ্যে কী আছে, কি পাই। আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমিনের কাছে নিয়ত করেছিলাম আমি যেন প্রথম পুরস্কার পাই। আসলে প্রথম যে পুরস্কারটি উঠবে এটা কি পুরস্কার হবে এটা তো আমি জানি না, কিন্তু চেয়েছিলাম যেটা সেটাই পেয়েছি। চলুন আপনাদের দেখাবো যে কী উপহার পেয়েছি, সেটা আপনাদের দেখাবো। যে আমি সেই প্রথম পুরস্কার আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চেয়েছিলাম, প্রথমটাই উঠেছিল, কিন্তু কী উপহার ছিল সেই লাকি কুপনে।
যদি কোনো ব্যবসায়ী ভাই এখনো টোকেনের একটা অংশ জমা দিয়ে না থাকেন তাহলে একটু হাত তুলবেন, আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করব।
আমি আমার লাকি কুপনের গোপন নাম্বারটি আমি আপনাদেরও দেখাচ্ছি, আমিও দেখছি। এগারো পঁয়ত্রিশ ডবল ওয়ান থ্রি ফাইভ এই নাম্বারটি আমার ছিল, আমি দেখে নিয়েছি। দেখা যাক যে আল্লাহ রাব্বুল আলমিন আমার ভাগ্যে কি উপহার দেয় এবং কি পাই। আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চেয়েছিলাম আমি যেন প্রথম পুরস্কারটা পাই, কিন্তু প্রথমে যে উপহার উঠবে, পুরস্কারটি হবে, সেটা কি পুরস্কার হবে, সেই বড় পুরস্কার পাবো কি না সেটা আমার নলেজে ছিল না। আমি আল্লাহর কাছে চেয়েছিলাম প্রথম পুরস্কারটাই যেন আমার হয়, আমার প্রথম পুরস্কারটাই হয়েছিল, কিন্তু পুরস্কারটি কী ছিল চলুন দেখে আসি।
আজকে আপনাদের জন্য পনেরোটি পুরস্কারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। পনেরো জন সৌভাগ্যবান আজকে এখান থেকে পুরস্কার পাবেন। যারা এখানে পুরস্কার পাবেন না তারাও মন খারাপের কিছু নাই, তাদের জন্য ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। সকলেই পুরস্কৃত হবেন ইনশাআল্লাহ।
সুপারস্টার কোম্পানি থেকে বলা হয়েছে হতাশ হবার কোনো কারণ নেই, যদি লাকি কুপনে পুরস্কার নাও পান সকলকে আমরা সম্মাননা পুরস্কার দেব। সম্মাননা পুরস্কারও আছে, কিন্তু সকলের বুকের ভিতর সেই মনের ভিতর হার্টবিট, এই যে দেখেন টোকেন নিয়ে সবাই মিলাচ্ছে, সামনে রেখে দিয়েছে, কেউ হাতে ধরে রেখেছে যে কী উঠবে সেই এলইডি টেলিভিশনটা আমরা প্রথম পুরস্কার পাবো কি না, এমন ধরনের সব মনে মনে ধারণা হচ্ছে। দেখি কে সেই প্রথম বিজয়ী এলইডি টিভির।
সবাই দেখতে পাচ্ছেন, একটু মনোযোগী হবেন। পুরস্কার কিন্তু লোভনীয়। প্রথম পুরস্কার কিন্তু প্রতিষ্ঠানেও লাগাইতে পারবেন, বাসাতেও লাগাইতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন। প্রথম পুরস্কার ইনশাআল্লাহ আজকের এলইডি টেলিভিশন। আরো চোদ্দটি পুরস্কার আছে, সবাই মনোযোগী থাকবেন। নাম্বার সবসময় সামনে রাখেন, মিস হয়ে গেলে কিন্তু শেষ।
সুপারস্টার কোম্পানির সেই ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, নাম্বারটি অবশ্যই আপনারা মিলাবেন, অবশ্যই দেখবেন, নাম্বার চলে গেলে পাস হয়ে গেলেই কোনো শেষ। আমরা সকলেই আছি সেই নাম্বার মেলানোর প্রতিযোগিতায়, দেখে নিচ্ছি কার কি নাম্বার। আমার নাম্বারটা আমি বারবার দেখছি যে আসলে কি আছে সেই নাম্বারে।
স্যারকে অনুরোধ করবো প্রথম পনেরো নাম্বার গিফটটি তুলে দেওয়ার জন্য।
সুপারস্টারের এমডি স্যারকে সেই প্রথম টোকেন তোলার জন্য অনুরোধ করা হলো, তিনি তুলছেন প্রথম টোকেন। আমাদেরও হার্টবিট বেড়ে যাচ্ছে, আমরাও নাম্বার মিলে দেওয়ার চেষ্টা করব এবং তারা বলবে তার আগে চশমা চোখে পড়ে নিচ্ছে যে আসলে কোন নাম্বারটি বলবো, নাম্বারটি ভুল হয়ে যায় কিনা। আমিও নাম্বারটি বারবার মেলে নিচ্ছি, দেখি মেলে কিনা।
আমি তাহলে নাম্বারটি বলছি, প্রথমে ডাবল ওয়ান, তারপরে হলো three five, double one three five, ঠিক আছে? চলো চলে আসেন।
টোকেনটির নাম্বার বলা মাত্রই আমি ক্যামেরা হাতে করে চলে যাচ্ছি সেদিকে, কারণ আমার নাম্বারটি মিলে গেছে প্রথমেই ডবল ওয়ান থ্রি ফাইভ। আপনাদের কোনো দেখিয়েছিলাম যে আমার টোকেনের নাম্বার ছিল ডবল ওয়ান থ্রি ফাইভ এগারো পঁয়ত্রিশ, সেই নাম্বারটি মিলে গেছে। আমি সেই পুরস্কার নিতে যাচ্ছি, আমি চলে যাব সেখানে। এই যে আমার নাম্বারটি দিয়েছি ডবল ওয়ান থ্রি ফাইভ, আমার নাম্বারটি মিলে গেছে। আমি হয়েছি সেই প্রথম বিজয়ী। কিন্তু আসলে ভাগ্যের বিষয়, প্রথম বিজয়ী ছিল না, প্রথম এলইডি টেলিভিশন ছিল না, পনেরো নাম্বার লাস্ট ডে ছিল টেলিভিশন। এই জন্য আমি ব্যর্থতা। আমাকে সর্বপ্রথম বলা হয়নি যে আসলে প্রথম যেটা তুলবো সেটা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাকে দিয়েছে আমি খুব খুশি। আমি সেই পুরস্কার ধরে আছি, আমি খুব খুশি। একটি পুরস্কার তো পেয়েছি, তাও প্রথম পুরস্কার আমার।
প্রথমে ডাবল ওয়ান, তারপরে সেভেন ফাইভ, সেভেন্টি ফাইভ লাস্টে ওয়ান ওয়ান সেভেন ফাইভ। কি সেকেন্ড নাম্বার পুরস্কার ঘোষণা যাচ্ছে। সামনে একটু দেখা দুইটা। হ্যাঁ ঠিক আছে। এটা হলো ট্রিপল ওয়ান, প্রথম তিনটাই ওয়ান এবং লাস্টেরটা হলো four, triple one four, triple one four, তিনটা এক তারপরে চার। কে আছেন? আসেন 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 প্লিজ। তেরো নম্বর।
Thank you. পুরস্কার নিয়ে পিছনে দাঁড়ান। বারো নম্বর, বারো নম্বর পুরস্কার তাকে দেন। বারো নম্বর, বারো নম্বর পুরস্কারও প্রথমে ট্রিপল ওয়ান। তবে এবার শেষেরটা কিন্তু lucky number, lucky seven, triple one seven. কে আছেন? আসেন আসেন আসেন, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ওনার হাতে রাইট, এটা কি নবম? খুবই সুন্দর নাম্বার, জোড়ায় জোড়ায় number one five one five. আসেন, একদম পিছন থেকে পেয়েছেন, আসেন। লাকি পার্সন পিছনে বসে আছেন, চলে আসেন।
গোলদার গোলদার বার কাম বাইতে গেছে। লাস্টের দিল লাস্টের দিল ভিআইপি
পরবর্তী অষ্টম, অষ্টম পুরস্কার ডাবল ওয়ান থ্রি এইট, আটত্রিশ শেষে, আটত্রিশ, ওয়ান ওয়ান থ্রি এইট। সপ্তম পুরস্কার,
ওটা নিয়ে জানো।
এটা তো প্রথমের ডিজিটটাই উল্টা পাল্টা, প্রথমটা ডাবল ওয়ান না, এবার হলো ওয়ান ফাইভ, শেষেরটা আবার জোড়া নাম্বার ডাবল টু, পনেরো চোদ্দ, পনেরো বাইশ, সরি পনেরো বাইশ চলে আসে, পনেরো বাইশ দিয়ে চলে আসে। সপ্তম পুরস্কার। ষষ্ঠ পুরস্কারের বিজয়ী ঘোষণা করতে যাচ্ছি। ওয়ান ওয়ান থ্রি শেষে zero, one one three zero, চলে আসে, চলে দাঁড়াবো। আমরা পঞ্চম পুরস্কার বিজয়ী লটারির টিকিট তুলতে যাচ্ছি। এটাও শেষে জিরো, যারা জিরো আছে সবাই হাতে নিতে পারে। Double one seven zero, double one seven zero, একদম পিছনের ভদ্রলোক পেয়ে গেছে, আসেন।
আমরা চতুর্থ পুরস্কার ঘোষণা করতে যাচ্ছি। ডাবল ওয়ান, আরেকটা হলো ভাষা আন্দোলনের মাস বৎসর। Double one five two, double one five two. কেউ কি আছেন? One one five two. না হলে কিন্তু বগি ওয়ান টু থ্রি করে শেষ করে দিব। কেউ কি আছেন? Double one five two, double one five two এক, ডাবল ওয়ান ফাইভ টু দুই, ডাবল ওয়ান ফাইভ টু তিন। এটা আমরা বাতিল ঘোষণা করলাম।
আরো পাঁচ।
আবার তুলব। আমরা চতুর্থ পুরস্কার ডাবল ওয়ান জিরো ফোর।
পুরোটাই ভাগ্য। সবসময়
সর্বশেষ তিনটা পুরস্কার, তৃতীয় পুরস্কার। পুরস্কার কিন্তু এখন বড় বড় আসবে মনে হচ্ছে।
ভাই আছে ভাই, ওই যে আমি ফোন দিছিলাম, আমি হচ্ছে একটা প্রোগ্রামে আসছি রাজবাড়িতে, তো আপনি আহ, সাড়ে তিনটার দিকে আসেন, আমার প্রোগ্রামটা শেষ
ডাবল ওয়ান ফোর ফাইভ
স্বপন কি হয়েছে?
হয়ে যাবে।
স্বপন,
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম সামনে,
স্বপন,
সাড়ে তিনটায় আসেন, আমি একটা প্রোগ্রামে আসছি এখানে আসলে আমি ফোন দিলাম আপনাকে জানানোর জন্য।
একটু সামনে দাঁড়ান, পিছনে দাঁড়ান। যারা পেয়ে গেছে তারা হলো দুর্ভাগা, কারণ বড় দুইটা কিন্তু এখন রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বড় দুইটা কিন্তু আপনাদের ভিতর থেকে পাবেন। এটা ডাবল ওয়ান, লাস্টে হলো থ্রি ফোর, চৌত্রিশ, এগারো চৌত্রিশ।
আচ্ছা।
আসেন আসেন ভাই, কেউ পুরস্কার বিজয়ী আসেন।
হ্যাঁ
এগারো চৌত্রিশ।
মিষ্টি খান।
জি thank you. একটু সবাই একটা লাইনে দাঁড়াবেন, তাহলে আমাদের ছবি একটু যদি পিছিয়ে একটু রাউন্ড করে দাঁড়ান তাহলে মনে হয় সবার ছবিটা সুন্দর আসবে। এই ছবিটা আমরা বিভিন্ন জায়গায় ইউজ করার চেষ্টা করব। একটু পিছনে
আমি বিশটা কার্ড বলেছি আমার এসব, তার মধ্যে পাঁচজন এসে আমারই মানে লটারির নাম উঠছে।
হুম,
আমার বড় ভাই যে গেল গেল রাতে সাথে
আমাকে দিছে ইয়ের থেকে, গ্রুপ থেকে, এজন্য পাচ্ছি না।
সর্বশেষ
গ্রুপে তো ভাগ করে দিছে, আমারে তো সুযোগ হয় না, ওরাই দাঁত করতেছে।
সর্বশেষ পুরস্কারটা সামনে নিয়ে আসেন, টেলিভিশনটা দেখান রে ভাই, একটা এলইডি টেলিভিশন।
তাহলে আমি দুইটা দিছি, তাহলে যে কেবল গেল হলুদ গেঞ্জি আর আমার বড় ভাই।
সর্বশেষ পুরস্কার বিজয়ী। সবাই ভাই টোকেন হাতে রাখেন, তাহলে একটু ভালোভাবে। সর্বশেষ বিজয়ী, প্রথম বিজয়ী ডাবল ওয়ান, যারা আছে সবাই ধরতে পারেন ডাবল ওয়ান। তারপর একটা ফাইভ আছে, double one five,
বাস।
double one five. কার কার আছে একটু হাত তুলবেন? Double one five.
এবং আজকে যে শেষে ছক্কা মারছে তার শেষে হইলো five six, double one five six. আসে চলে আসে।
ছক্কা মারছে, ছক্কা মারছে, ছক্কা মারছে।
আমি বিজনেস সেন্টার সাজ্জাদ ভাই এবং আমাদের জি
এলইডি তো বেঁচে খাবেনি দোকানদার, এলইডির ব্যবসা করে, এলইডি বেঁচে খাবে।
জি দাঁড়ান। আমি আমার পরিবেশক ভাইদেরকে একটু আহ্বান জানাবো, তারাও যদি পাশাপাশি আসতেন। সভাপতি সাহেব আপনি যদি আসতেন।
সর্বশেষ যে টোকেনটি ছিল সেটাই ছিল এলইডি টেলিভিশন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমিও খুশি যে একজন তো পেয়েছে, যে বিজয় বিজয় ভাগ্যবান এলইডি টেলিভিশন পেয়েছেন। আমিও খুশি যে একজন তো পেয়েছেন, তার মনে তো আনন্দ লেগেছে, আমিও তো একটা পেয়েছি। আমি তো খালি হাতে ফিরে আসি না। সর্বপ্রথম যে টোকেনটি তুলেছে সেটাই আমার পুরস্কার, এটা কম ভাগ্যের বিষয় নয়। আর অবশ্যই এখানে খুব ভালো খাওয়ার আয়োজন ছিল, এখন খাওয়ার পরিবেশন হবে। আমরা সবাই যার যার টেবিলে বসে যাচ্ছি খাওয়ার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন। এমন ধরনের মজার আয়োজন যেন আমাদের কোম্পানি সুপারস্টার, এমএপি, বিআরবি যেসব ইলেকট্রিক কোম্পানিগুলো আছে আমাদের নিয়ে যেন এমন মজার মজার অনুষ্ঠান করে, আর আমি যেন আপনাদের সাথে করে এমন মজার মজার ভিডিওগুলো দেখাতে পারি। কত সুন্দর পুরস্কার আমরা পেয়েছি। আমার ডান পাশে বসেছিল এক ভাই, রাফি সাফি ইলেকট্রিক, যে টুপি মাথায় দিয়ে আছেন, এই ভাইও পেয়েছেন একটা পুরস্কার। রাফি সাফি ইলেকট্রিকের কে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার ডান পাশেই ছিল। এখন সুন্দর খাওয়ার আয়োজন আছে, আমরা খেয়ে নেব। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবন।